আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো লঞ্চ ঘাট, বরিশালের সেই বিখ্যাত লঞ্চ ঘাট। অবশ্যই সবাই সাথে থাকবেন। তার আগে আমি ছোট ছোট লঞ্চগুলো আপনাদের মাঝে দেখিয়ে যাব। অবশ্যই এগুলো অনেক নানান জায়গায় এখনও ছোট ছোট নৌযানগুলো দেখা যায়। এগুলো হলো বরিশাল থেকে ছেড়ে যাওয়া নৌযানগুলো। এগুলো যায় যে আপনার ভোলা, ভোলা থেকে অনেক জায়গায় যায়, যা অজানা নাম এখনও আমরা জানি না। তবে আপনাদেরকে আজকে আমি অনেক কিছুই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আপনারা দেখবেন এবং সাথে থাকবেন। তার আগে জানিয়ে যাবেন যে কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই তা একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যাই হোক, অনেক কথা বললাম, আমি এখন চলে যাই আবার সেই গন্তব্য স্থানে। থাকবেন এবং দেখবেন যে এই লঞ্চগুলো কত সুন্দর। এখনো ছোট ছোট লঞ্চ দেখা যায়, তবে গাড়ির পথ হয়ে লঞ্চগুলো এখন খাওন, কারণ খাওনগুলো কমে গেছে এই কারণে। আগে মানুষের লঞ্চে যেত যে ঢাকাতে সারা রাত্র বসে, এখন ঢাকা যায় মাত্র 2 থেকে 3 ঘন্টা সময়ের ভিতরে ঢাকা পৌঁছে যায়। তাই এই কারণে অনেকেই গাড়িতে যাতায়াত করে। তবে লঞ্চের যাতায়াত এখনও ভালো, অনেক কিছু দেখা যায় ঘুরে ঘুরে এবং হাঁটা যায়। তাই যাই হোক, লঞ্চের সাথে এটা হলো বরিশাল থেকে লঞ্চ ছেড়ে গেছে, তা আপনাদেরকে আমি দেখাবো। অবশ্যই দেখেন এখন খুবই সুন্দর চকচক করছে ঘাটটা ঘুরে যাচ্ছে। ঢাকার বিখ্যাত বরিশাল লঞ্চ ঘাট। অবশ্যই আপনারা সবাই দেখবেন। তার ভিতরে কিছুক্ষণের ভিতরে এই যে লঞ্চগুলো এখানে আর বর্তমানে লঞ্চ অবশ্যই যাবে বর্তমানে নৌযানগুলো এখন আসতেছে না। কি সুন্দর বাতি জ্বলছে, সুন্দর ভালো লাগছে। তবে জানি না জন্মের ছেলেরা এই লঞ্চগুলো দেখবেনি। সুরভি 7 লঞ্চ এইটাও এখন চলে যাবে আমাদের এই। তবে এই বড় বড় যে লঞ্চগুলো আছে এগুলো এখন বর্তমানে বরিশালে অবস্থান করছে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এই লঞ্চটি ছেড়ে যাবে। এটা হলো সুরভি 7 লঞ্চ। অবশ্যই ভিতরে অনেক দৃশ্য, তাই ছেড়ে যাবে দেখে আমি এটা আর ভিডিওটি সামনে বাড়াইলাম না, ভিতরে আর গেলাম না। তাই দেখেন যে যখন লঞ্চটি ছেড়ে দেয় তখন কত সুন্দর লাগে ঘাট থেকে দেখতে।